সালাতু সালাম থেকে ঈসা নবী পর্যন্ত পৃথিবীতে যত নবী রাসূলগুলো এসেছে, সমস্তকে সমস্ত নবীদের নির্দিষ্ট সময় মতো আমল করত, মালিকের গোলামি করত, যে গোলামির দ্বারা আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হইত। কিন্তু আপনা আমার জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত নবী রাসূল আগমন করেছেন, প্রত্যেকের নবীদের ইবাদত ছিল, প্রত্যেক নবীদের সময় মতো আল্লাহ তাআলার গোলামি করত। হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার ভিতরে রূহ দিয়েছেন, তো আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা বড় বড় পাঁচটা নিয়ামত দান করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের রূহ দেওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা বড় বড় পাঁচটা নিয়ামতের মধ্যে প্রথম নম্বর নিয়ামত হইল আল্লাহ তাআলা আদম নবীকে খাদ্য এবং পানীয়র ব্যবস্থা করলেন। দুই নম্বর, আদম নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন পোশাকের ব্যবস্থা করলেন, পোশাক পরিচ্ছেদ। তিন নম্বর, আদম নবীর জন্য আল্লাহ তাআলা সুকুনাত ঘর বাড়ি থাকার বাসস্থানের ব্যবস্থা করলেন। চার নম্বর, আদম নবীর জন্য আল্লাহ তাআলা সেবার জন্য আল্লাহ তাআলা নারী বিবিকে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা পুরুষের সেবার জন্য আল্লাহ নারী সৃষ্টি করেছেন। পাঁচ নম্বর, আদম নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম নবী সফর করবে, এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করবে, তো ভ্রমণের জন্য আল্লাহ তাআলা বাহনের ব্যবস্থা করিলেন। এই পাঁচটা নেয়ামত আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু সালামকে তার ভিতরে রুহু দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওই পাঁচটা নেয়ামত দান করেছেন। আদম আলাইহিস সালাতু সালাম দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলার কাছে যে ইবাদতটা করেছিলেন, হাদিসের মধ্যে পাওয়া যায় হযরত আদম আলাইহিস সালাতু সালাম পৃথিবীতে যে আমরা ফজর থেকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এই নামাজ না আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলগণ এই নামাজগুলো পড়েছে। কিন্তু আমাদের সৌভাগ্য যে আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল আগমন করেছে, সমস্ত নবী রাসূলের ইবাদতগুলো সম্মিলিতভাবে একত্রিতভাবে আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মাদিকে দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সম্মিলিত একত্রিতভাবে সমস্ত নবীদের ইবাদতগুলো আল্লাহ তাআলা আপনা আমাকে দান করেছেন, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য হাদিসের মধ্যে পাওয়া যায় সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু সালাম ফজরের দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু সালাম তিনি ফজরের দুই রাকাত নামাজ পড়তেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ জোহরের চার রাকাত নামাজ আদায় করেছিলেন। শুকরিয়াতান হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু সালামকে যখন মিনার ময়দানে তার সন্তানকে কোরবানির জন্য নিয়ে যা, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নিজের সন্তানকে জব করার জন্য ছুরি হাতে নিয়ে নিজের সন্তানের গলায় যখন ছুরি ধরলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের এই সন্তান ইসমাইলকে জব না করিয়া আল্লাহ তাআলা জান্নাতের একটা দুম্বা ধরিয়া দিলেন। ইসমাইল আলাইহিস সালাতু সালাম আর কোরবানি হলেন না। ইব্রাহিম যখন দেখলেন তার সন্তান জবাই হয় না, তো শুকরিয়া তান ইব্রাহিম নবী মালিকের কদমে সেজদায় পড়ে যা, আল্লাহ তাআলার কদমে সেজদায় পড়িয়া চার রাকাত নামাজ আল্লাহর শুকরিয়া তান আদায় করেছিলেন। যে নামাজটা আমরা জোহরের সময় পড়ি, এই নামাজটা হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন। যে নামাজটা আমরা আসরের সময় পড়ি, ওই নামাজটা হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন। আল্লাহ তাআলা তাকে সমগ্র পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। ইতিহাসের মধ্যে পাওয়া যায়, তাফসিরে কিতাবের মধ্যে পাওয়া যায়, পৃথিবীতে চারজন বাদশাহ ছিলেন যারা সমগ্র পৃথিবীর বাদশাহী পরিচালনা করেছিলেন। তার মধ্যে একজন হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি সমগ্র পৃথিবীর বাদশাহ ছিলেন। মুসলমানদের মধ্যে আরেকজন বাদশাহ ছিলেন বাদশাহ জুলকারনাইন, তিনিও সমগ্র পৃথিবীর বাদশাহ ছিলেন। কাফের এবং মুশরিকদের মধ্যে সমগ্র পৃথিবীর দুইজন বাদশাহ ছিলেন, একজন হলো নমরুদ, আরেকজন হলো বুখতে নসর।
ওই ষাটজন বাদশাহ সমগ্র পৃথিবীর বাদশাহী পরিচালনা করতেন, সমস্ত বিশ্বের তারা বাদশাহ ছিলেন। নবী সুলাইমান আসরের নামাজ একদিন আউয়াল ওয়াক্ত পড়তে পারে নাই। সময় তিনি তার বাহনগুলো সেবা শুশ্রূষা করতেছিলেন। তিনি যে বাহন উঠিয়া সমগ্র পৃথিবী ভ্রমণ করে তিনি রাষ্ট্র পরিচালনা করতেন, এই বাহনগুলো সেবা করতে গিয়ে তিনি আসরের রক্তটা আউয়াল ওয়াক্ত তিনি নামাজটা পড়তে পারে নাই। না পড়ার কারণে তার মনের মধ্যে এমন একটা আঘাত লাগলো যে আমি আমার মালিকের কদমে আউয়াল ওয়াক্ত আমি নামাজটা পড়তে পারলাম না, আমি এই উটগুলো ছাগল এই ঘোড়াগুলো যত্ন করতে গিয়ে আমি আমার সময় মতো মালিকের কদমে সেজদা করতে পারলাম না। হজরত সুলাইমান মনে বড় কষ্ট নিলেন। সাথে সাথেই এই সমস্ত বাহনগুলো, যে বাহন আমাকে আসরের নামাজ আউয়াল ওয়াক্ত পড়ার জন্য দিলেন না, এই বাহনগুলোকে তিনি জব করে দিলেন। সব বাহনগুলো তিনি জব করলেন, গোশতগুলো গরিব মিসকিন বন্টন করে দিলেন, রাষ্ট্রীয়ভাবে বন্টন করে দিলেন। সেটা একমাত্র আল্লাহ তাআলার জন্য করেছিলেন। আল্লাহ নবী সুলাইমানের প্রতি খুশি হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়া বলে, হে সুলাইমান, তুমি আউয়াল ওয়াক্ত নামাজ না পড়ার কারণে তুমি তোমার বাহনগুলো জব করে দিলে। যে বাহন তুমি রাষ্ট্র পরিচালনা করো ওই বাহন তুমি জব করে দিলে, তো আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ তোমাকে এমন বাহনের ব্যবস্থা করে দেব রে সুলাইমান, যে বাহনের জন্য তোমার আর সেবা শুশ্রূষা করতে হবে না, যে বাহনের জন্য তোমার চিন্তা করতে হবে না। এমন বাহন আল্লাহ তাআলা নবী সুলাইমানকে দান করেছিলেন। আল্লাহ তাআলা সুলাইমানকে বলেন, সুলাইমান, আজ থেকে বাতাস নামের বাহনটাকে তোমার অনুগত করে দিলাম। নবী সুলাইমানকে আল্লাহ তাআলা বাতাস বাহন বানায় দিলেন। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন নিয়ে বাতাসে চলতেন। যে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহন চলার জন্য কোনো ইঞ্জিনের প্রয়োজন হয় না, কোনো ডিজেলের প্রয়োজন হয় না, কোনো পেট্রোলের প্রয়োজন হয় না। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে যখন নির্দেশ দিতেন দ্রুত গতিতে নিয়ে সিংহাসন চলো, তো সুলাইমানকে নিয়ে দ্রুত গতিতে বাতাস যাইতেন। নবী সুলাইমান আলাইহিস সালাতু সালাম বাতাসে যে সিংহাসনটা উড়াইতেন, সেই সিংহাসনের মধ্যে আসন ছিল ছয় লক্ষ বিশিষ্ট। ছয় লক্ষ আসন নিয়ে নবী সুলাইমান বাতাসের দ্বারা সিংহাসনগুলো চলত। আল্লাহ তাআলা নবী সুলাইমানের প্রতি খুশি হয়ে গেলেন। এই নবী সুলাইমান আসরের নামাজ আদায় করেছেন, মাগরিবের নামাজ পড়েছেন হজরতে ইয়াকুব আলাইহিস সালাতু সালাম, হজরত ঈসা আলাইহিস সালাতু সালাম। হজরত ঈসা আলাইহিস সালাতু সালাম মাগরিবের নামাজ আদায় করেছেন তিন রাকাত। হজরত ইউনুস আলাইহিস সালাতু সালাম এশারের চার রাকাত নামাজ পড়েছিলেন। হাদিস বিশেষজ্ঞরা বলেন, হাদিস শাস্ত্রেরা বলেন, মুহাদ্দিসরা বলেন যে আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী দুনিয়া।